আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পিঠা খেতে দেখে তাহলে সেটা আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ। অনেক সময় আমরা দেখি যে শীতকালীন সময়ে মিষ্টি পিঠা অথবা ভিজানো পিঠা অথবা ভাজা পোড়া পিঠা খেয়ে থাকি, কখনো বাজারঘাট থেকে খেতে পারি, নিজেদের বাসায় তৈরি করতে পারি। যে কোনোভাবে যদি কেউ পিঠা খেতে দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে? যেহেতু আসলে আমরা দৈনন্দিন জীবনের সমস্ত কার্যক্রম নিয়ে আলোচনা করে থাকি, বিশেষ করে সেগুলো আমরা স্বপ্ন দেখি, ফলে সেগুলো আমাদের প্রশ্ন আসে এবং প্রশ্ন আসার পরে সেগুলো নিয়ে কথা বলি। তো আজকেও সে বিষয়টার মধ্যে থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পিঠা খাওয়া। দেখুন, পিঠা যদি কেউ তৈরি করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় আত্মীয়তার সম্পর্ক বজায় করে চলতে পারবে, রক্ষা করে চলতে পারবে। তার মানে আমার ফুফু, আমার খালা, আমার চাচা, আমার আত্মীয় স্বজন যারা রয়েছে, নিকট আত্মীয়, তাদের সাথে আমাদের বন্ডিংটা ভালো হবে, সম্পর্কটা ভালো থাকবে, অটুট থাকবে। আর যদি কেউ পিঠা নিজে খেতে দেখে, বানাতে দেখার ব্যাখ্যা কিন্তু এটা, যদি কেউ নিজে খেতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় যে সে অন্য মানুষের বাড়ি বেড়াতে যাবে এবং তারা তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করবে, মেহমানদারির ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ, এটা কিন্তু খুব ভালো একটি স্বপ্ন। তাহলে পিঠা খেতে দেখা অথবা তৈরি করতে দেখার কোনো খারাপ দিক নেই, এটা সব দিকগুলোই ভালো। আহ আরেকটা জিনিস মনে রাখা লাগবে, আমরা কিন্তু ভালো দিকগুলো বলে থাকি জেনারেলি তখন যখন আপনি এটা হঠাৎ করে একবার দুবার দেখেছেন। কিন্তু কোনো মানুষ যদি নিয়মিতই দেখে যে আমি প্রতিদিনই কারো না কারো বাড়ি বেড়াতে যাই স্বপ্ন যোগে, এবং সেখানে গেলেই আমাকে পিঠা খাওয়ানো হয়, মিষ্টান্ন খেতে দেওয়া হয়, সেমাই, নুডলস বা অন্যান্য জিনিস আমাকে খেতে দেওয়া হয়। দেখুন, আপনি যদি প্রতিদিনই স্বপ্ন দেখেন তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। আবার যদি প্রায় সময় স্বপ্ন দেখে দেখেন যে খেয়ে খাচ্ছেন কোনো কিছু, তাহলে সেটাও ভালো লক্ষণ না। আবার সেখানে যদি আপনি পিঠে খেতে দেখেন তাহলে সেটা তো আরো বেশি খারাপ এবং অকল্যাণকর বিষয়। কেননা বেশি বেশি খেতে দেখার স্বপ্ন এটা কিন্তু ব্ল্যাক ম্যাজিকের একটি বড় আলামত। যে যারা নিয়মিত দেখে যে কিছু খাচ্ছে, বুঝতে হবে আপনার উপরে কোনো মানুষ চালান দিয়েছে, কুফরি কালাম করেছে এবং সে আপনাকে স্বপ্ন যোগে এই খাওয়ানোর ব্যবস্থা করছে। তো এটা থেকে অবশ্যই আপনাকে পরিত্রাণ পেতে হবে, অবশ্যই আপনাকে সুস্থতার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। পদক্ষেপ স্বরূপ বলবো যে ব্ল্যাক ম্যাজিক কাটানো ছাড়া বিকল্প আর কোনো পদ্ধতি আপনার খোলা নেই। আপনি যদি ডাক্তারের কাছে যান এই রোগ কোনোদিন ভালো হবে না, এটা কোনোদিন চিকিৎসায় ধরবে না। আপনি এমআরআই করাইতে পারেন, সিটি স্ক্যান করাইতে পারেন, ইসিজি করাইতে পারেন, ইকো করাইতে পারেন, যে কোনো চিকিৎসা আপনি গ্রহণ করবেন, কিন্তু মেডিকেল সায়েন্সের সব চিকিৎসা শেষ হয়ে যাবে, আপনার রোগ শেষ হবে না এবং রোগ ধরতেও পারবে না। সেজন্য ডিসক্রিপশন বক্সে তিনটি পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো পেজে মেসেজ দিয়ে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ যে আপনার কোনো ব্ল্যাক ম্যাজিক হয়েছে কিনা, হলে সেটার পদক্ষেপ কি হতে পারে এবং সেটার সেফটি তদবির হিসেবে আপনি কি কি গ্রহণ করতে পারেন বা এটার খরচ কেমন পড়বে, বিস্তারিত আপনারা জানতে পারবেন আমার সাথে পেজের মাধ্যমে যোগাযোগ করলে।